আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মলা মাছের চচ্চড়ি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনাদের সাথে আকর্ষণীয় একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে সটে করে নেব, তারপর কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত। তো তারপর হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ একসাথে অ্যাড করে দেব। এখানে আমি কোনো মশলা বাটা ইউজ করব না, আদা রসুন বাটা ইউজ করব না, জাস্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আমি রান্নাটি কমপ্লিট করে নেব। তো কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টমেটো কুচিটাও দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে তারপর এখানে আমি মাছগুলো অ্যাড করে দিব। তারপর মটরশুঁটিটাও অ্যাড করে দিয়েছি। মটরশুঁটিটাকেও অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি মলা মাছটা অ্যাড করে দিব। বেশ বড় সাইজের মলা মাছ, তো মলা মাছটা অ্যাড করে দিব। মলা মাছটা দিয়ে একটু করে কষিয়ে নেব আমি, যাতে মাছের যে সরি মশলার যে ইয়াটা আছে, ঝাঁঝটা আছে, সেটা মাছের ভিতরে ঢুকে যায়, সমস্ত মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। তো সেজন্য আমি মাছগুলো দিয়ে দিয়েছি। একটু করে কষিয়ে নেব। একটু করে কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে মাছটাও কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। ঝোলের পানিটা দিয়ে তারপর হচ্ছে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। বলক আসা আগ পর্যন্ত আমি রান্না করে নিব। তো ঢাকা দিয়ে আমি বলক আসা আগ পর্যন্ত রান্না করে নিচ্ছি। বলক এসে গেলে তারপর আমি ঢাকনাটা খুলে তারপর আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো অলরেডি বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে, মাশাআল্লাহ। তো সবাই ট্রাই করবেন এভাবে, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কেমন হয়েছে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।